আমি এই ফুলটা দিবার জন্য শেখ জায়েদ একটা ছোট্ট বালক তিনার হাতের দ্বারাই প্রদান করতে আহ্বান করছি। এবার এই মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মৌলানা আতিকুর রহমান সাহেবকে আহ্বান করব, তিনি চাদর প্রদান করবেন। এবারে আমি তিনাকে কিছু বলার জন্য আহ্বান করছি। আপনারা সকলেই তিনার নাম থেকে অবগত আছেন, আমি নাম বলতে আর ইচ্ছুক নয়। আমাদের খুবই ঘনিষ্ঠ এবং আমাদের সুপরিচিত, তাই তিনাকে আমি কিছু বলার জন্য আহ্বান করব। তিনার নাম আপনারা সকলেই জানেন, তিনার নাম হচ্ছে শেখ ফাইজুল হক মহাশয়, আর ডাক নাম হচ্ছে শেখ কাজল, সভাধিপতি বীরভূম জেলা পরিষদ। তিনাকে আমি কিছু বলার জন্য এই আহ্বান করব এই বলে कि आप श्री जिला सदर नहीं रौनक मजलिस होंगे, आप सिर्फ जिला सदर नहीं रौनक महफिल होंगे, तशरीफ जरूर लाएं, सामीन खुश होंगे। আমি হযরতকে বলবো তিনার বিষয় এর উপরে, বিষয়বস্তুর উপরে প্রকাশ ঘটাবে।
আসসালামু আলাইকুম। মঞ্চবিষ্ট এখানে উলেমা একরামগণ আছেন, মৌলানা মজ্জন সাহেবরা আছেন, গুণীজনরা আছেন, সর্বোপরি আমার সামনে ইসলাম দরদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা আমার ভাইরা আছেন, পর্দার আড়ালে আমার পর্দা নাসিরি মায়েরা বোনেরা আছেন, সবাইকে সালাম জানিয়ে এখানে বক্তব্য রাখার মতো ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা কোনোটাই আমার আছে বলে আমি মনে করি না। কিন্তু যেহেতু এখানে এসেছি, দু চারটে কথা বলবো। আমার যারা গুরুজনরা আছেন, যাদের হাত ধরে আমরা পথ চলি, যিনারা আমাদের ধর্মগুরু, আমাদের অভিভাবক, যদি আমার বলার পথে কোনো ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হয়, আপনাদের সকলের কাছে প্রথমেই আমি মার্জনা চেয়ে নেব। আমরা সকলেই জানি বর্তমান যুগে সারা বিশ্বের ইসলাম ধর্মের মানুষ যারা আছেন তারা বিপন্ন, তারা দিশেহারা হয়ে গেছে, তারা পথভ্রষ্ট হয়ে গেছে। বিশেষ করে সারা বিশ্বের যে দেশগুলিতে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছেন, যারা সংখ্যালঘু আছেন, তাদের প্রতি বুলডোজার চলছে। সেটা আমরা সকলেই, যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার যুগ, তাই আমরা দেখতে পাচ্ছি। গাজার বুকে কি নারকীয় তাণ্ডব চলছে, সেখানে বিশেষ করে শিশুদের উপর অকথ্য নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, মায়েদের উপর নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে। আমি বিশ্বের কথা কি বলবো, আমরা যেখানে বাস করি বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, এখানে সংবিধানে বলা আছে সর্বধর্ম সমন্বয়ের দেশ, অর্থাৎ সব জাতির মানুষ স্বাধীনভাবে এ ভারতবর্ষের বুকে বসবাস করতে পারবে, এটা সংবিধান স্বীকৃত। কিন্তু বর্তমানে আমরা কি দেখছি, ভারতবর্ষের বুকে বাংলা বাদ দিয়ে যে অঙ্গরাজ্যগুলি আছে সেখানকার মানুষ সংখ্যালঘু থেকে শুরু করে এসসি এসটি সম্প্রদায় শুরু করে আদিবাসী সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে কেউ সুরক্ষিত নয়। সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আমরা দেখেছি মাত্র কিছুদিন আগে মিজোরামে দেখেছি, মণিপুরে দেখেছি, ইউপিতে দেখেছি, রাজস্থানে দেখেছি, আসামে দেখেছি। সেখানকার যারা সংখ্যালঘু সেই সম্প্রদায়ের মানুষের ওপর বুলডোজার চালানো হচ্ছে। আমরা নির্বাক আছি, আমরা চুপ করে বসে আছি। এখানে শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমি জ্ঞান দেবো না, কিন্তু বলবো আমাদেরকে বেশিরভাগ সময়ে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মধ্যে গণনা করা হয়। বেশিরভাগ সময় আমাদের যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের যারা আগামী দিনের পথপ্রদর্শক, সেই সব ছেলেমেয়েরা ইসলামিক আদব কায়দার সঙ্গে তারা বড় হচ্ছে না। তাই এখানকার যে ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন, যে সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, তারা এই ধরনের যে আয়োজনটা করেছেন, একটা মাদ্রাসার কিছু ছাত্রছাত্রীকে পাগড়িদান উপলক্ষে এই এরিয়ার ইসলাম ধর্মে বিশ্বাসী সকল সম্প্রদায়ের মানুষকে উচ্চ নিচ ভেদাভেদ না করে এক জায়গায় সমবেত করেছেন। এটা কিন্তু বীরভূম জেলার কথা বলবো না, সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে প্রতিনিয়তই হওয়ার প্রয়োজন আছে। যখন আমাদের আদব কায়দার সঙ্গে আমাদের যারা ইমাম মুয়াজ্জিন আছেন, আলেম উলমাগণ আছেন, তারা যখন বক্তব্য রাখবেন, সেই বক্তব্যগুলোকে ভালো করে শুনে সেগুলোকে আমাদের সকলকে রূপান্তর করতে হবে এবং সেগুলোকে মেনে চলার চেষ্টা করতে হবে, অর্থাৎ সেগুলোকে মান্যতা দিতে হবে। আমরা দিচ্ছি না। তাই এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো যে আপনারা জাগ্রত হন, ঘুমিয়ে থাকবেন না। আপনারা দেখেছেন বা দেখছেন ভারতবর্ষের বুকে কি চলছে। ভারতবর্ষের বুকে জাতি নিয়ে ভেদাভেদের একটা রাজনীতি ভারতবর্ষের বুকে চলছে। সাম্প্রদায়িক দ্বন্দ্ব লাগানোর চেষ্টা সব সময় অবিরত প্রয়াস চালিয়ে যাচ্ছে। সেটাকে আমাদেরকে রুখতে হবে। যদিও বাংলার বুকে আমরা সকলে স্বাধীনভাবে বসবাস করার অধিকার পেয়েছি বা পাচ্ছি, বাংলার বুকে আমরা শান্তির সঙ্গে বসবাস করতে পারছি। আমরা জানেন, মাত্র কয়েক মাস আগে এই ভারতবর্ষের বুকে এনআরসি সিএ চালু করার যে চিন্তাভাবনা কেন্দ্র সরকার করেছিল, আমার এখানে যারা আছেন, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আপনাদের অনেকের জানা আছে, 1962 সালের আগে যাদের কোনো দলিল বা কোনো প্রমাণপত্র আছে বা যাদের কোনো ভোটার I card আছে যে তারা ভারতবর্ষের নাগরিক, তারাই এই এনআরসি এর আওতায় আসবে না। কিন্তু যদি আমরা দেখি এখানকার মধ্যে হয়তো কয়েক হাজার মানুষ আছেন, আমার মনে হয় 2-5 জন কি 10 জন আছে যাদের 1962 সালের আগে কোনো প্রমাণপত্র আছে বা কোনো দলিল আছে বা কোনো ভোটার I card আছে, বাকিদের পাওয়া যাবে না। এটা শুধুমাত্র ইসলাম সম্প্রদায় বিশ্বাসী মানুষদের জন্য নয়, এনআরসি সিএটা যাদের এই ডকুমেন্টস নেই তাদের জন্য। তাই এই বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছিলেন আমাদের বাংলার ব্রাহ্মণ পরিবারের কন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিবাদে গর্জে উঠেছিলেন বলে বাংলার মানুষ শুধু নয়, সাত ভারতবর্ষের মানুষ এখন সুরক্ষিত অবস্থায় আছে। আপনারা আসামে যান বা আসামের দিকে লক্ষ্য করে দেখুন, সেখানে শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ নয়, এসসি এসটি সম্প্রদায়ের মানুষও কারাগারে আছে। আজকে যদি বাংলার বুকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে গর্জে না উঠতেন, তাহলে মনে হয় যেন সারা ভারতবর্ষের হাজার হাজার লাখো লাখো মুসলিমকে ওই কারাগারে থাকতে হতো। তাই এখানে সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আমাদেরকে সমবেত হতে হবে। যে আমাদের পাশে দাঁড়াবে আমাদের তার হাতকে শক্ত করতে হবে। যে আমাদের সব সময়ের জন্য আমাদের উন্নয়নের পথে যা থাকবে তাদেরকে সাহায্য করতে হবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমাদের ইমাম মুয়াজ্জিনরা আছেন, মৌলানা সাহেবরা আছেন, ওনারা বক্তব্য অবশ্যই রাখবেন। আমি আর একবার বলবো, আমাদের সকলকে সংঘবদ্ধ হয়ে চলতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে পথ চলতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষায়, এডুকেশনের দিক দিয়ে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, তারা যেন ইসলামিক আদব কায়দার সঙ্গে শুধু বীরভূম জেলা নয়, শুধু বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, দেশ দেশান্তরে তারা যেন প্রতিষ্ঠিত হয়, তারা যেন সঠিক জায়গায় তারা যেন তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, এই লক্ষ্যে আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। সঙ্গে সঙ্গে আজকের যে প্রতিষ্ঠানটা উদ্যোগ নিয়েছে একটা jalsa র, সকলকে বলবো, উদ্যোগ সকলে নেয় না, দুজন পাঁচজন দশজন নিয়েছে, কিন্তু আমরা যারা সমবেত আছি সকলে যদি মিলিতভাবে ওই প্রতিষ্ঠানটাকে সহযোগিতা করি, অর্থাৎ আমার যে ভাইয়েরা, আমার যে ছেলেমেয়েরা তাদের পাগড়ি প্রদান করা হচ্ছে, তাদেরকে সকলে মিলিতভাবে যদি সহযোগিতা করি, তাহলে মনে হয় যেন এই ধরনের প্রতিষ্ঠান বীরভূম জেলার বুকে আরও চালু হবে। আরও আমার যারা গরিব দুঃখিনী পরিবারের ছেলে মেয়েরা আছে, আমার যারা মধ্যবিত্ত সম্প্রদায়ের ছেলে মেয়েরা আছে, তারা আরও আগ্রহী হবে এই ধরনের প্রতিষ্ঠানে নাম লেখাতে এবং এই ধরনের প্রতিষ্ঠানে ইসলামিক আদব কায়দার সঙ্গে বড় হবে। আমি আমার সাধ্য মতো চেষ্টা করব এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবার, কারণ আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসার জন্য বীরভূম জেলার একটা জায়গা পেয়েছি। সারা বীরভূম জেলার উন্নয়নের কাজ করার অধিকার বা দায়িত্ব আমাকে রাজ্য সরকার দিয়েছে।
সুতরাং আপনাদের এরিয়ার ক্ষেত্রে যদি কোনো দিক দিয়ে কোনো ঘাটতি বা খামতি থেকে থাকে, আপনাদেরকে বলবো আপনারাও সেগুলো বলবেন, সেগুলো করার চেষ্টা অবশ্যই করব। সঙ্গে সঙ্গে কয়েকটা দিক, যদিও যে বিষয়গুলো আমি বলছি এই বিষয়গুলো হয়তো এই বিষয়বস্তুর মধ্যে পড়ে না, তবুও বলবো আমরা পিছিয়ে আছি, কোনো কোনো দিক দিয়ে পিছিয়ে আছি, তার কারণ কিছু কিছু আছে। যেমন একটা কথা যদি বলি, টেনেজ প্রেগনেন্সি, অর্থাৎ 18 বছর আগে আমরা আমাদের মেয়েদের, আমাদের ছোট ছোট বোনেদের বিবাহর বন্ধনে আবদ্ধ করে দিচ্ছি। আমাদের বিরত থাকতে হবে। এটা রাজ্য সরকার বলছে, কেন বলছে তার পেছনেও কারণ আছে। একটা মহিলা বা একটা মেয়ে যখন তার বয়স সম্পূর্ণ হচ্ছে না, তার আগে যখন তাকে বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ করছি, তখন তার গর্ভে যে বাচ্চাটা জন্ম নেবে সেই বাচ্চাটাকে লালন পালন করার মতো ক্ষমতা সে মহিলাটা থাকছে না, সে মাটা থাকছে না, সে মেয়েটা থাকছে না। এটা আমরা লক্ষ্য করছি না। আবার সেই মেয়েটার শারীরিক সক্ষমতা কতখানি আছে সেটা আমাদের দেখার প্রয়োজন আছে। তাছাড়াও সেই মেয়েটা যার এখনো সে ধরনের বুদ্ধি তার হয়নি, সেই মেয়েটাকে বিবাহ বন্ধন আবদ্ধ করে যখন আমার পরিবার থেকে আর একটা পরিবার পাঠিয়ে দিচ্ছি, তখন সেই মেয়েটা সেই পরিবারের সঙ্গে মানিয়ে নিতে পারবে কিনা সেটাকে আমরা লক্ষ্য রাখছি না। তাই বীরভূম জেলার বুকে আমাদের সকলকে, আমার মৌলানা সাহেবরা আছেন, তাদেরকেও বলবো, আপনারা যখন বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে থাকেন, আপনাদেরকে বিষয়টিকে তুলে ধরার জন্য বলবো, আমরা পিছিয়ে আছি। কারণ এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ইসলাম সম্প্রদায় বিশ্বাসী মানুষদের বাড়িতে বা ওই পরিবারের বাড়িতে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও আর একটা বিষয় যেটা হচ্ছে, আমরা যখন আমাদের ছেলে মেয়েদের বিবাহ বন্ধন আবদ্ধ করছি, তার আগে আমরা তাদের ব্লাড টেস্ট করে বিবাহ বন্ধনে আবদ্ধ করছি না। এটা কেন বলছি? এটা বলছি এই জন্যই, বীরভূম জেলা নয়, সারা বাংলা না, সারা ভারতবর্ষের বুকে প্রতিনিয়তই থ্যালাসেমিয়া পেশেন্টের পরিমাণ দিনের পর দিন বেড়েই চলেছে। থ্যালাসেমিয়া জিনিসটা কি খায় না গায়ে মাখে, সেটাও জানার প্রয়োজন আছে। থ্যালাসেমিয়া হসপিটালে গিয়ে যদি আপনি টেস্ট করেন বা বিবাহর বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে যদি ছেলে মেয়ে, পুরুষ এবং মহিলা দুজনেই থ্যালাসেমিয়া বাহক হয়, তাহলে তাদের গর্ভে যে সন্তানটা জন্ম নেবে কমসে কম 75% তাদের সন্তান থ্যালাসেমিয়া পেশেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আর যদি একজন থ্যালাসেমিয়া বাহক হয় আর একজন না হয়, তাহলে কিন্তু সেই পরিবারে সুখ শান্তি সবসময় বজায় থাকবে। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যখন আমাদের ছেলে মেয়েদের বিবাহ বন্ধনে আবদ্ধ করব, তার পূর্বে আমাদের পরিবারে যে আসবে তার এবং যার সঙ্গে বিবাহ আবদ্ধ করব তাদের দুজনের রক্ত টেস্ট অবশ্যই করব। এগুলো আমাদের লক্ষ্য রাখতে, আমাদের সচেতনতা অভাব আছে। এই বিষয়টা আজকের মঞ্চে কেন বলছি, তার পরিপ্রেক্ষিত কারণ আছে। কারণ বীরভূম জেলার একটা দায়িত্ব আপনাদের জন্য আমি পেয়েছি। বীরভূম জেলার যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান বলছে এর মেজরিটি পার্সেন্ট, যেটা টিনেজ প্রেগনেন্সি কথা যেটা বলছি, 18 বছর আগে মেয়েদের যেটা বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে যে ঘটনা, বা 18 বছর আগে যাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করছি, বেশিরভাগটা ইসলাম সম্প্রদায়ের মানুষ যারা আছে, আমরা যারা আছি, আমাদের পরিবারে এই ঘটনাটা বেশিরভাগ ঘটছে। তাই আমাদেরকে এগুলো লক্ষ্য রাখতে হবে। সঙ্গে সঙ্গে সকলকে বলবো, আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ আছি, এখানে যারা সমবেত হয়েছি, যদ্দূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে, আপনারা সকলে সংঘবদ্ধ হয়ে চলার চেষ্টা করুন। আমাদেরকে একত্রিত হয়ে থাকতে হবে। দশের লাঠি একের বোঝা। আমরা যদি একত্রিত হয়ে থাকি, আমাদের মধ্যে যদি কোনো বিভেদ না থাকে, আমাদের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব না থাকে, তাহলে আমাদেরকে হাঁটানোর, আমাদেরকে দূরে সরানোর, আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ থাকবে বলে আমাদের মনে হয় না। যে ঘটনা ভারতবর্ষের বাকি অঙ্গরাজ্যগুলিতে ঘটছে, সেটা বাংলার বুকে কোনদিন ঘটবে বলে আমার মনে হয় না। সে ঘটনা বীরভূম জেলার বুকে ঘটবে বলে আমার মনে হয় না। তাই সকলকে সংঘবদ্ধ হয়ে থাকার কথা বলবো। বীরভূম জেলার যে উন্নয়ন চলছে সেই উন্নয়ন যোগে সকলকে সামিল হওয়ার কথা বলবো। আর আজকের এখানে যে আলোচনাগুলো চলবে সেই আলোচনাগুলোকে শুনে তারপরে রোমান্থন করার কথা বলবো, সেই আলোচনাগুলোকে নিয়ে বিশ্লেষণ করার কথা বলবো, সেইগুলোকে মান্যতা দিয়ে এবং মেনে চলার কথা বলবো। সকলে ভালো থাকবেন, সাবধান থাকবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমিও যেন সঠিকভাবে আমার যে দায়িত্ব আমরা দিয়েছেন সেই দায়িত্ব সততা এবং নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি, সে দোয়াটা আপনারাও করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।